ফের উত্তপ্ত কেশপুর। ইনডোর বৈঠক সেরে বেরোতেই বিজেপি কর্মীদের উপর হামলার অভিযোগ শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। আহত অবস্থায় আটজন বিজেপি কর্মীকে নিয়ে আসা হলো মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে কেশপুর ব্লকের 7 নম্বর অঞ্চলের রামাকাটা এলাকায় একটি আভ্যন্তরীণ বৈঠকের আয়োজন করে বিজেপি নেতৃত্ব। বৈঠক শেষ হওয়ার পর বিজেপি কর্মীরা যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল, ঠিক সেই সময় তাদের ওপর বাঁশ, লাঠি নিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। বেশ কিছু বাইক ভাঙচুর করা হয় বলেও অভিযোগ বিজেপির। শরীরের বিভিন্ন জায়গায় চোট পান বিজেপি কর্মীরা। তাদের উদ্ধার করে ইতিমধ্যেই নিয়ে আসা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। যদিও এই ঘটনাকে নিয়ে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি পুলিশের কাছে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই এলাকায়।
অপদার্থ এসপি পশ্চিম মেদিনীপুর, জবাব দাও। বন্দে মাতরম। অবিলম্বে আনন্দপুর ওসিকে বরখাস্ত করতে হবে। এই রাত্রেবেলায় আরে বারবার কেশপুর অশান্ত হচ্ছে কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, জবাব দাও। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। রাতভর এই অবস্থান ধর্ণা চলছে, চলবে। আমাদের কেশপুরে কার্যকর্তারা আক্রান্ত হলো কিসের স্বার্থে? বারবার বলা সত্ত্বেও বারবার ঘাটাল আক্রান্ত হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিজেপি আক্রান্ত হচ্ছে, পুলিশ মন্ত্রী জবাব দাও। আনন্দপুরে আক্রান্ত বিজেপি কর্মীদেরকে যারা মারধর করলো তাদেরকে গ্রেফতার করতে হবে। উৎপীড়ন চলছে কেন? এসপি জবাব দাও। অবিলম্বে অপদার্থ আনন্দপুর ওসিকে বরখাস্ত করতে হবে।
সবার আনন্দপুর থানার অন্তর্গত 7 নম্বর অঞ্চলের রামাকাটা বুথে আমাদের মিটিং চলছিল। একদম ছোট্ট একটি সাংগঠনিক মিটিং চলছিল। সেখানে আমাদের রাজ্য নেতৃত্ব ধীমান কোলে উপস্থিত ছিল। সেই সময় সেখানে হুট করে তৃণমূলের গুন্ডা বাহিনী বাইক নিয়ে পৌঁছায়। তারপরে আমাদের কর্মীরা যখন বাড়ি ফিরে, বাড়ি ফেরার সময় তাদেরকে আক্রমণ করে, প্রচণ্ড মারধর করে। আমাদের কয়েকজন কর্মীর হাত ভেঙে দিয়েছে, আপনারা দেখুন হাসপাতালে তারা ভর্তি আছে। পা ফ্র্যাকচার করে দিয়েছে। আমাদের মণ্ডল সভাপতি ভাই তাপস, তারও পা ফ্র্যাকচার করে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, গাড়ি ভাঙচুর করে দিয়েছে। দুঃখের বিষয়, যখন পুলিশকে জানানো হয় ফোনের মারফত, পুলিশ এসে আমাদের কর্মীদেরকে বলে সবাইকে অ্যারেস্ট করে নেবো, তাড়াতাড়ি চলে যাও। এবং আমাদের কর্মীদের যাদের গাড়ি ভাঙচুর করলো, সেই গাড়িগুলোকে তুলে নিয়ে আনন্দপুর থানায় নিয়ে চলে গেছে। আমরা পুলিশদেরকে ফোন করছি, পুলিশ ফোন ধরছে না। না ফোন ধরার পরে আমরা এসপি অফিসে এসেছি। জানি পুলিশ কোনো কিছু কাজ করবে না, চটি চাটা, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের কাজ করছে, ওরা তৃণমূল দলের কাজ করছে সৈনিক হিসেবে। আমরা এসপি অফিসের বাইরে এসেছি এসপির সাথে দেখা করার জন্য। দেখুন, এসপি অফিসে কেউ এসপি নেই, অ্যাডিশনাল এসপি, কোনো অফিসার নেই। বলছে তারা কেউ নেই, রাত্রি হয়ে গেছে তাই তারা কেউ নেই, সবাই বাড়ি চলে গেছে। দুঃখের বিষয় যে এখন যদি কোনো তৃণমূল কংগ্রেসের নেতা মদ খেতে যেত মদের দোকানে, তাকে সিকিউরিটি দেওয়ার জন্য পুলিশ চলে যেত। এখনো আনন্দপুর থানাতে বাইক বাহিনীর বাইক মিছিল চলছে, আমাদের কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে, কিন্তু পুলিশ কোনো কিছু করছে না। আমরা এখানে এসপির সাথে দেখা করার জন্য অনুরোধ করছি যে আপনার সাথে দেখা করব, যতক্ষণ না আপনি যারা এই ধরনের কাজ করছে, গুন্ডাগার্দি করছে, তাদেরকে যতক্ষণ না ধরেন আমাদের এখানে আন্দোলন চলবে। কিন্তু ওনারা বলছেন রাত্রি হয়ে গেছে, এখন কেউ দেখা করতে পারবে না। এই এসপি অফিস অর্থাৎ এটা তৃণমূলের পার্টি অফিস, তৃণমূলের পার্টি অফিসও রাত্রিবেলা ওরা মদ খায়, খোলা থাকে, কিন্তু এইটা দেখুন বন্ধ করে দিচ্ছে, কেউ নেই, ভেতরে কোনো অফিসার নেই। এতজন মার খেয়ে এখানকার কর্মীরা এসছে মার খেয়ে, তাদেরকে দেখার মতো এখানে পুলিশ নেই। এখান থেকে বোঝা যায় যে পুলিশ কতটা তৃণমূলের দলদাসগিরি করছে। আমরা এখানে বসে থাকবো, দরকার হয় সারা রাত বসে থাকবো, সমস্ত জনগণ দেখুক যে পশ্চিমবঙ্গে কেমন শাসনের ব্যবস্থা চলছে, কেমন তৃণমূলী শাসন চলছে। যতক্ষণ না আমাদের সাথে এসপি দেখা করবেন আমরা এই গেটে চুপচাপ বসে থাকবো। তাতে যদি মনে হয় যে এইটা করলে ওনাদের ভালো লাগবে তো তাই লাগুক, কিন্তু যতক্ষণ না এই গুন্ডাদেরকে গ্রেপ্তার করা হয়, তৃণমূল গুন্ডাদেরকে, আমাদের আন্দোলন চলবে। আজকে এই এসপি অফিসে বসছি, এরপরে থানা, অ্যাডিশনাল এসপি, কোনো জায়গায় আমরা পুলিশকে আর কাজ করতে দেবো না। যেখানে ওরা কাজ করতে যাবে, যেখানে যা ডিউটি দিতে যাবে, সব জায়গায় আমাদের বিজেপির কর্মীরা ওদেরকে ঝামেলা করবে। আমরা তৃণমূলের গুন্ডাদেরকে পরে দেখব, কিন্তু আগে পুলিশের সাথে আমরা ঝামেলা করব। পুলিশের তত্ত্বাবধানে এসব হচ্ছে, পুলিশের ইচ্ছাতে, পুলিশের পারমিশনে এইসব ধরনের ঘটনা ঘটছে। তার কারণ যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটছে সেখানে পুলিশ হাজির থাকে, হাজির থেকে কোনো কিছু করে না। মারপিট হয়ে যাওয়ার পরে আমাদের কর্মীদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের বিরুদ্ধে ফলস কেস দেয়, আমাদের কর্মীদের গাড়ি টাড়িকে তুলে নিয়ে গিয়ে থানায় আটকে রাখছে।
হ্যাঁ, কি হয়েছে আজকে?
আজকে আমাদের কেশপুর বিধানসভার মন্ডল 2 এর পক্ষ থেকে একটা বুথ বিজয় সংকল্প কার্যালয় হচ্ছিল। তো ওটা আমাদের ইনডোর মিটিং ছিল। তো আমাদের ওই বুথ বিজয় সংকল্প সভাতে আমাদের কিছু কার্যকর্তা, কিছু বুথ থেকে মন্ডল অবধি যারা যারা কার্যকর্তা ছিলেন, বুথ সভাপতি থেকে শক্তি কেন্দ্র প্রমুখ সবাই ছিলেন। তো ইনডোর মিটিংটা যখন আমরা করি তখন কিছুজন এসে দেখে ভিডিও টিডিও করে গেল। তারপরে আবার কিছুজন এলো, এসে এইদিক ওদিক করে একটু হই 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 করে গেল। তো আমরা ওখানে রীতিমতো মিটিংটা সেরে বেরোচ্ছিলাম। দু সাইড থেকে তাড়া ফাড়া নিয়ে এসে অমানবিকভাবে আমাদের ছেলেগুলোর হাতে কিচ্ছু নেই, ওরা বাইক নিয়ে সন্ত্রস্ত, ওদেরকে বাইকগুলোকে মানে গায়ের জোরে জোরে এরকম করে মারছে যেন ওরা ওইখানেই গাড়িগুলো পুড়িয়ে দেবে না কি, এরকম ব্যাপার। একদম ভেঙে দিয়েছে আমাদের 12-14টা বাইক, দেখুন একদম ভেঙে দিয়ে ফেরার পথে।
মানে মিটিং সেরে ফেরার পথেই আপনাদের উপর আক্রমণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
সাথে সংলগ্ন
কোথায় হয়েছে এটা? কোথায় হয়েছে?
ওখানে ওইখানে
মিটিং সংলগ্ন 100 মিটার
ওইখানেই মিটিং সংলগ্ন এরিয়ায়, মানে ওইখানেই আমরা 100 মিটারের মধ্যে,
কোন জায়গায় এটা জায়গা?
কোন জায়গায়?
রামাকাটা, রামাকাটা 7 নম্বর।
কাদের বিরুদ্ধে, মানে কারা তারা, কারা?
টিএমসির গুন্ডা, অঞ্চল প্রেসিডেন্ট।
তারা হচ্ছে টিএমসি সব অঞ্চল প্রেসিডেন্ট ওখানে ইয়ে আছে আপনার শ্যামল পাল প্রেজেন্ট, উনি থাকায় ওনারা নিজেরা মারছেন, নিজেরাই ভিডিও করছেন, ঠিক আছে।
আপনাদের কতজন ইনজিওর্ড হয়েছে?
আমাদের প্রায় 15 জনের মতো।
কতজনকে হাসপাতালে নিয়ে এসেছেন? কজন?
12 জন।
প্রত্যেকেরই মানে লাঠি দিয়েই মূলত আঘাত?
হ্যাঁ, লাঠি দিয়ে, এই মোটা মোটা তাড়া দিয়ে মেরেছে।
মানে ভোটের আগে কি এলাকায় সন্ত্রস্ত করতে এই ধরনের হামলা?
রড ছিল। হ্যাঁ, ভোটের আগে যাতে আমরা না কোনো মিটিং মিছিল কিছু করতে পারি। অ্যাকচুয়ালি আমাদের যেহেতু মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, সেহেতু তো কোনো মাইক বাজিয়ে বা ধরুন আউটডোর মিটিং কিছু হচ্ছিল না, ইনডোর মিটিংই হচ্ছিল। আর মানে কোনো লাউডলি কোনো মিটিং হচ্ছিল এরকম কিছু না, তাতে করেই এরকম মানে এরা কোনো উচ্ছৃঙ্খলতা করে আসছে বা হই হাই।
হঠাৎ হামলা কেন, কি মনে করেন কেন হঠাৎ?
এরা থামানোর জন্য, এরা এদের নোংরামি, এগুলো কেশপুরকে কেশপুর রাখবে, এরা নোংরামি করবে, এরা তোমরা কেন মিটিং করবে, তোমরা কেন ইয়ে করবে, গণতন্ত্র অধিকার এরা কোনোদিনই প্রয়োগ করতে দেয়নি সুস্থভাবে।
কেশপুরকে কেশপুর রাখতে চাইছে, কেশপুরকে কেশপুর রাখবে, কেশপুরে গণতন্ত্র।
আজ অবধি ইতিহাসে এরকম নেই কেশপুরে কখনো কোনো গণতন্ত্র সুস্থভাবে হয়েছে। আমরা রীতিমতো জর্জরিত 19 সাল থেকে।
কতটা আতঙ্কিত আপনারা, আপনাদের কর্মীরা কতটা আতঙ্কিত?
আমাদের কর্মীরা আতঙ্কিত, সন্ত্রস্ত, এবং এরা বলছে যে এরকমই যদি এরকম হয় তাহলে আমরা কিভাবে মুভ করব বিধানসভায়? আমরা তো গণতন্ত্র প্রয়োগটা করব, আমরা তো আমাদের গণতন্ত্র প্রয়োগ, আমাদের যা কিছু আমাদের রুলস রেগুলেশন আছে, আমরাও তো হাঁটবো, চলবো, সবাই তো সবার মতো করে হাঁটবে এই গণতন্ত্রের উৎসবে।
শুধু শুধু আক্রমণ করে
সেইখানে কেন কেন কাউকে থামিয়ে দেওয়ার এই প্রচেষ্টা?
অভিযোগ জানাচ্ছেন?
হ্যাঁ, আমরা অভিযোগ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সোনালী ওঝা, আমি কেশপুর বিধানসভার নেত্রী।
না,
কি হয়েছে ঘটনা? ঘটনা কি হয়েছে?
ঘটনা বলতে আজকে আমাদের বুথ বিজয় অভিযান সংকল্প সভা ছিল। সেই সভায় আমাদের সমস্ত কার্যকর্তাদের উপস্থিত ছিল। উপস্থিত হওয়ার পরে আমাদের মিটিং শেষের মুখে, শেষ থেকে বাড়ি ফেরার পথে আমাদেরকে শ্যামল টিএমসির আঞ্চলিক নেতা যারা, যিনারা বুঝতে পেরে গেছেন যে ইনারা যদি এইভাবে অঞ্চলে অঞ্চলে যে বিজেপি কার্যকর্তা দিকে যদি উদ্বুদ্ধ করে তোলে, সেই সূত্রেই তারা বুঝতে পেরে যে আমাদেরকে আক্রমণ করে। সে রড থেকে শুরু করে বাসের বাড়ি থেকে, এই দেখতে পাচ্ছেন আমার আধার কার্ড, প্লাস হচ্ছে ট্রিটমেন্টের সমস্ত প্রুফ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাতে। আর পায়ে হাঁটতে পারছি না এখনো পর্যন্ত। ওনারা ভাবছেন যে এটিকে আমরা মেরে দিলে, একটাও সভা করতে গেলে ইনডোর সভা, যা কিনা মাধ্যমিক পরীক্ষা চলছে, ইনডোর সভার মধ্যে আমাদেরকে এই আক্রমণ। ওনারা ভাবছেন হয়তো আমাদের আবেগকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমি টিএমসি নেতাদের কাছে সেই বার্তাই দিতে যাচ্ছি, এই যে আপনারা যে রাস্তাটা তৈরি করে যাচ্ছেন, সেই রাস্তাটা ভালো করে দেখে রাখুন বা বুঝে রাখুন, এই যে ঋণটা করছেন না, এই ঋণের পরিণাম 26-এর পরেই আপনাদেরকে দেওয়া হবে।
আজকে কতজন ইনজিওর্ড হয়েছে?
আজকে প্রায় হচ্ছে 18 থেকে 20 জন আপাতত হসপিটালে যতগুলো
12 জন এসেছে, 9 জনের এক্সরে হচ্ছে,
হচ্ছে এক্স রে চলছে প্রায় আমার সমেত 9 জনের।
9 জন, 12 জন এসেছে।
আচ্ছা, বিশেষ করে আপনারা দেখুন, আজকে আমি সুকেশ সরেন জেলার সাধারণ সম্পাদক বিজেপির, আজকে আমি ওই জায়গায় যেয়ে ওইখানে মার খেয়ে আসছি।
সুকেশ সরেন একজন এসটি মানুষ আক্রান্ত হচ্ছে।
এবং আমার কর্মীরা, আমাদের কর্মীরা সংযতই একটু তাদের গায়ে কোনো আচরণ।
আমাদের সমস্ত কর্মীরা প্রায় 12 থেকে 14টা বাইক ভাঙচুর করেছে। এর বদলও হবে, বদলাও হবে 26-এ।
আপনার নাম?
সুকেশ সরেন, সাধারণ সম্পাদক।
এই যে হামলা, মিটিং চলা, মিটিং শেষ হওয়ার পরে হামলা, মানে এটা কারণ কি মনে করেন?
মিটিং শেষ হওয়ার পরে ঠিক নয়, ওরা মাঝপথ থেকে আমাদের খবর আসে ওরা লাঠি সোটা নিয়ে আসছে। তো আমরা নিজেদের স্নায়ুকে শক্ত করে আমরা মিটিংটা চালাচ্ছিলাম, বৈঠকটা চালাচ্ছিলাম। তো মাঝে ভিডিও তুললো, এটা যে পরিকল্পিতভাবে শুধু ওখানে যে আক্রমণ হয়েছে তাই নয়, ওখান থেকে বেরিয়ে যাওয়ার পর ওই যে ভিডিও যাদের যাদের দেখা গেছে, এখন তাদের বাড়িতে আক্রমণ চলছে। এইমাত্র খবর হলো 5-6টা গ্রামে, এমনকি আজকে যার লক্ষণ পাল, যার সবচেয়ে বেশি হাতে সম্ভবত হাত একটা ভেঙে গেছে, এখন এইমাত্র এক্সরে হলো, তো তার বাড়িতেও হামলা, বাড়িতে হামলা হয়েছে, মেয়েদেরকে অস্বাভাবিক গালিগালাজ করছে, খুব আতঙ্কের পরিবেশ তৈরি করছে। তবে আমরা এই আতঙ্ক থেকে আমরা আতঙ্কিত হচ্ছি না। আর কেশপুরের যে এত পুলিশ প্রশাসন জানানো হয়েছিল, আমরা বারবারই জানিয়েছিলাম যেহেতু কেশপুর, তাই অ্যাডভান্স জানানো হয়েছিল যে আমাদের ওখানে একটা বৈঠক হবে। যদিও এটা আপনাদের জানানোর বিষয় নয়, কিন্তু কেশপুর তো, তাই আমরা কিন্তু ভার্বালি জানিয়েছিলাম।
মানে ভোট যত কাছে আসছে কেশপুর কি আবার কেশপুরের মতোই তৈরি হয়ে যাচ্ছে?
একদম কেশপুর কেশপুরের মতো আসছে, কিন্তু কেশপুরকে আমরা কিন্তু জানি, 21 সালে দেখেছিলাম, আমরা কিন্তু কেশপুরের, আমিও কেশপুরের মানুষ, আমরা কেশপুরের লোকেরা রাজনীতি করতে জানি, কিন্তু আমরা একবারে আনএক্সপেক্টেড ছিল যে এরকম একটা তপশিলি জাতি উপজাতি এলাকায় কোথাও আজ পর্যন্ত কখনো বিজেপি আক্রমণ হয়নি। বাইরে থেকে এসে ওই সঞ্জয় কি পাল,
শ্যামল পাল অঞ্চল প্রেসিডেন্ট, তার নিজে তাড়া দেবে।
শ্যামল পাল অঞ্চল সভাপতি, তিনি নিজে লাঠি দিয়ে আক্রমণ করেছেন।
মূলত লাঠি দিয়েই মারধর হয়েছে।
এবং আমিও ছিলাম মিটিংয়ে, আমি লাকিলি এসকেপ, মানে আমি একটা অন্য রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে এসেছিলাম ভুল রাস্তা দিয়ে চলে গেলাম না বুঝে, সেজন্য হয়তো ওইদিকে লোক ছিল না, তাহলে আমিও আগে আক্রান্ত হতাম।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।